আচ্ছা, প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা। প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা।
স্বাভাবিকভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি বলে থাকেন, এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা, মনের কথা পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের।
দাদা, কুম্ভ নিয়ে মুখ্যমন্ত্রী অনেক কথা বলেছিলেন, কোনো ব্যবস্থাপনা নেই, মৃত্যু কুম্ভ বলেছেন। আপনি স্নান করে আসলেন, কি দেখলেন সেখানকার ব্যবস্থা?
অমৃত কুম্ভ। মুখ্যমন্ত্রীর দলের কতজন গেছে, দু একজন ছবি ছেড়েছে, বাকিরা ছবি ছাড়েনি। মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলে 100 কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন। আমাদের শাস্ত্র, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের অতীতকে আক্রমণ করেছেন। মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীকে আক্রমণ করেছেন, ক্ষমাহীন অপরাধ করেছেন। 60 কোটি হিন্দু স্নান করেছে, আমি আজকে দেখে এসেছি।
হুম
5 কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছে।
হুম
এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না।
হুম।
পানিহাটিতে আজ তৃণমূল কাউন্সিলরকে গ্রেফতার।
হ্যাঁ, জেলে গেছি, ও সহ আরো 4 জন, আরো যাবে, সবে সবে তো শুরু হয়েছে। অনেকে 2 বছর থেকে বেরিয়েছেন, সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। এদের পরিণতি খুব খারাপ হবে, ভয়ঙ্কর পরিণতি।